ক্রিকেটকে বলা হয় গৌরবময় ও অনিশ্চয়তার খেলা, এবং সেই গৌরবময় অনিশ্চয়তাটা আরও একবার সামনে চলে আসতে পারে আজকে। যদি কোনোভাবে বাংলাদেশ ভারতকে হারিয়ে দিতে পারে, তাহলে এবারের এশিয়া কাপ জমে ক্ষীর হয়ে যেতে পারে, কারণ তখন বাংলাদেশ মোটামুটি কনফার্ম হয়ে যাবে এশিয়া কাপের চূড়ান্ত পর্বে বা ফাইনালে উঠে যাওয়ার ক্ষেত্রে। শ্রীলঙ্কাও রেসে থাকবে। কেমনে রেসে থাকবে বাংলাদেশ? তখন কি হবে, যদি পাকিস্তানকেও শেষ ম্যাচে হারাতে পারে, বাংলাদেশের 3 জয়, তখনও ভারতের 1 জয়, পাকিস্তানের 1 জয় থাকবে, এবং শ্রীলঙ্কা যদি ভারতকে লাস্ট ম্যাচে বড় ব্যবধানে হারাতে পারে, তাহলে পাকিস্তান, শ্রীলঙ্কা এবং ভারত এই তিনটা দলের পয়েন্ট সমান হবে, তখন নেট রান রেটে চলে যাবে। তখন লাস্ট ম্যাচে শ্রীলঙ্কা যদি বড় ব্যবধানে হারাতে পারে, শ্রীলঙ্কা ভারতকে বড় ব্যবধানে হারায়নি, বিষয়টা কিন্তু এরকম না, হ্যাঁ এই সময়টাতে সেটা অসম্ভব, নিয়ারলি ইম্পসিবল, কিন্তু তারপরেও তো ক্রিকেটে যে কোনো কিছুই ঘটতে পারে। সেই কাগজে কলমের সেই যদি বাস্তবতার আলোকে যদি বলি, তাহলে সেটা অবশ্যই শ্রীলঙ্কার জন্য একটা আশায় ঘর বাঁধার মতো। তো সেই স্বপ্নটা নির্ভর করবে, তাদের সেই আশাটা নির্ভর করবে বাংলাদেশ আজকে ভারতকে হারাতে পারে কিনা। তবে বাংলাদেশ যদি হারিয়েই দেয়, বাংলাদেশ যদি কোনোভাবে ভারতকে হারিয়ে দেয়, তাহলে এবারে এশিয়া কাপটা অনেক জমে যাবে। তখনও কিন্তু বাংলাদেশ, ভারত, পাকিস্তানের সমান সুযোগ থাকবে, শ্রীলঙ্কার কিছুটা সুযোগ থাকবে। কারণ বাংলাদেশ যদি পাকিস্তানের কাছে হেরে যায়, তখন বাংলাদেশ, পাকিস্তান, ভারত তিনটা দলের দুটো করে জয় থাকবে, তিনটা দলের দুটো করে জয় থাকবে। অন্যদিকে শ্রীলঙ্কার কোনো জয়ই থাকবে না, উইনলেস থাকবে শ্রীলঙ্কা, কারণ শেষ ম্যাচে ভারত শ্রীলঙ্কাকে হারিয়ে দিলে ভারতের 2 জয়, পাকিস্তান বাংলাদেশকে হারিয়ে দিলে পাকিস্তানের 2 জয়, বাংলাদেশ যদি আজকে জিতে যায় বাংলাদেশের 2 জয়, অর্থাৎ তিনটা দলেরই সমান সম্ভাবনা তৈরি হতে পারে যদি আজকে বাংলাদেশ ভারতকে হারিয়ে দেয়। কিন্তু বাংলাদেশ যদি আজকে ভারতকে হারিয়ে দিতে না পারে, সেক্ষেত্রে বাংলাদেশের সামনে একটাই সুযোগ, পাকিস্তানকে হারাতে হবে, ফাইনালে খেলতে হবে। অর্থাৎ বাংলাদেশ বনাম পাকিস্তান ম্যাচটা হয়ে উঠবে অলিখিত সেমিফাইনাল। তো আজকের এই ম্যাচটাতে আসলে চারটা দলই আছে, আমি বলবো না আজকে ভারত বনাম বাংলাদেশের খেলা, কিন্তু বাংলাদেশ আজকের এই ম্যাচে শ্রীলঙ্কার চোখ থাকবে, পাকিস্তানেরও চোখ থাকবে। পাকিস্তান এবং শ্রীলঙ্কা তারা চাইবে বাংলাদেশ জিতে যাক, পাকিস্তানও চাইবে, শ্রীলঙ্কাও চাইবে বাংলাদেশ জিতে যাক। এবং যদি সেটা হয় তাহলে কি হবে, পাকিস্তান বনাম বাংলাদেশ ম্যাচটা আরও জমে যাবে। তখন ভারত চাইবে বাংলাদেশ হেরে যাক, ঠিক আছে, বা পাকিস্তান হেরে যাক, যেহেতু পাকিস্তানের নেট রান রেট কিছুটা বেশি, পাকিস্তান হেরে গেলে ভালো হবে, পাকিস্তানের নেট রান রেট প্লাস হচ্ছে তারা এমনিতেই বাদ হয়ে যাবে। তো প্রশ্ন হচ্ছে বিষয়টা এখনো শেষ হয়েও হইল না শেষ, ওরকম মনে হচ্ছে আমার কাছে। তবে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি আজকের ম্যাচটাতে বাংলাদেশ যদি অঘটন ঘটিয়ে দিতে পারে, এটাকে আসলে অঘটনই বলতে হবে, কারণ শেষ 17 ম্যাচে ভারতের বিপক্ষে বাংলাদেশের জয় কিন্তু মাত্র একটা টি-20 ফরম্যাটে। অন্যদিকে ওয়ানডে ফরম্যাটে বাংলাদেশ প্রতি 5 ম্যাচে ভারতকে একবার হারাতে পারলেও টোটাল 8টা ম্যাচে ভারতকে হারিয়েছে।
Winning ratio every 5 matches 1 win, but if we talk about T20 matches then winning ratio 17:1. That means প্রতি 17 ম্যাচে এক জয়, যেটা আসলে মোটেও কাম্য নয়। এই দিক বিবেচনা করলে আসলে England, Australia, New Zealand, Pakistan, West Indies এই সমস্ত দেশগুলোর বিপক্ষে এভারেজে 2 থেকে 3 ম্যাচে একটা কি ওরা জয় লাভ করেছে। সেই দিক বিবেচনা করলে আমার কাছে মনে হয় যে সেই রেকর্ডটা আসলে বাংলাদেশের জন্য খুবই অপ্রত্যাশিত বা মানে মানানযোগ্য নয়। সেই রেকর্ডটাকে আজকে একটু ভদ্রস্থ করতে চাইলে ভারতকে হারাতে হবে। তবে ভারত যে ব্র্যান্ডের ক্রিকেট খেলছে, তাদের যে ধরনের প্লেয়ার রয়েছে, কাজটা কঠিন হবে, ভাগ্য ফেভার করতে হবে। তবে অন্যদিকে মাঠের কথা যদি বলি, আম্পায়াররা কিন্তু বাংলাদেশের পক্ষে সিদ্ধান্ত দিবে না, এটাই বাস্তব। এবং সেটা কি হয়, কি ধরনের আম্পায়ারিং হয়, সেটা পাকিস্তানের বিপক্ষে ম্যাচে দেখেছি আমরা, আজকের ম্যাচেও দেখা যাবে। কারণ আম্পায়ারদের দোষ দিয়েও লাভ নেই, তারা তাদের চাকরি বাঁচাতে এ ধরনের কাজ করে থাকে, সিদ্ধান্ত দিয়ে থাকে, প্যাডে বল লাগলে আঙুল তুলে দেয়। অর্থাৎ আম্পায়ার্স কলের যে ফেভারটা সেটা ভারত শুরু থেকেই পেয়ে আসছে এবার এশিয়া কাপে। তো দেখা যাক বাংলাদেশ আসলে কতটা ভালো খেলতে পারে। তো দর্শক, কি মনে হয় বাংলাদেশ কি পারবে এশিয়া কাপ আরও জমিয়ে দিতে, জমিয়ে ক্ষীর করে ফেলতে? সেটা দেখতে চোখ রাখুন আজকে রাত 8:30টায় দুবাই ইন্টারন্যাশনাল ক্রিকেট গ্রাউন্ডে। Hope for the best, good luck for Bangladesh.